আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আমরা কিভাবে ঝাল ফ্রাই করব চিকেন, সেটা আজকে দেখাবো। তো দেখুন, প্রথমে আমরা গোস ভেজে নিতেছি, চিকেনটা আমরা ভেজে নিব সুন্দর করে। তো সামান্য হলুদ, মরিচের ফাঁকি, তারপরে লবণ, তারপরে ধনিয়ার ফাঁকি, এগুলো দিয়ে আমরা ভেজে নিতেছি। দেখুন, তো আমরা চিকেনটা ভালো করে ভেজে নিব, তারপরে আমরা রান্না করব। তো ব্রয়লার মুরগি সবাই এমনিতে খাইতে চায় না, একটু ভাইজা যদি সুন্দর করে ভেজে রান্না করা হয় তাহলে খুব মজা লাগে। তো আমার রেসিপিটা আজকে ফলো করবেন, আমি কিভাবে রান্না করি সেটা দেখবেন, তারপরে এভাবে একদিন রান্না করে খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগে, অনেক স্বাদ হয়। তো আমরা চিকেন ভেজে নিতেছি, দেখুন চিকেনটা ভেজে নিতে হবে সুন্দর করে। তো আমরা দেখুন চিকেনটা ভেজে নিতেছি। তো আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমরা বসাবো ঝাল ফ্রাই কিভাবে করতে হয়। প্রথমে আমরা মরিচ দিয়েছি, তেল দিয়েছি, লবণ, পেঁয়াজ দিয়েছি। তো এখন আমরা সুন্দর করে ভেজে নিব সেগুলো। সুন্দর করে ভেজে সামান্য পরিমাণে আমরা একটু আদা বাটা তেলের সাথে দিয়ে ভালো করে ভেজে নেব। আদা বাটা, আদা রসুন বাটা দোনোটাই আছে এখানে। আদা রসুন অ্যাডজাস্ট করে আমি ব্লেন্ড করে নিয়েছি।
তো এখন আমরা সুন্দর করে আদাটা বেটে এই তেলের সাথে সুন্দর করে আগে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে আদার গন্ধটা থাকবে না। এবার আমরা একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমরা আস্তে আস্তে করে সব কিছু দিয়ে দেব। তো প্রথমে আমরা একটু হলুদের ফাঁকি দিয়ে দেব, দেখুন। তো প্রথম আমরা হলুদের ফাঁকি দিয়ে দিব সামান্য, যেহেতু আমরা গোসের ভিতরে হলুদ দিয়ে মরিচের ফাঁকি দিয়ে ভেজে নিয়েছিলাম, যার কারণে সামান্য এখানে দিতে হবে। সামান্য একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি, এই জন্য মরিচের ফাঁকিটা অল্প দিতে হবে। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো পরে আমি একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিব। তারপরে আমরা দেব এখন একটু ধনিয়ার ফাঁকি দিতে হবে। তো আমরা এখন ধনিয়ার ফাঁকি দেব একটু, সামান্য পরিমাণে ধনিয়ার ফাঁকি দেব। বেশি ধনিয়ার ফাঁকি দিলে তরকারিটা টক লাগবে, এই জন্য অল্প দিতে হবে। তো সামান্য ধনিয়ার ফাঁকি দিলাম। এখন আমরা একটু গরম মশলার ফাঁকি দিতেছি। এটা হলো দারুচিনি, এলাচি তার গুঁড়ো, যেমন গরম মশলার ফাঁকির প্যাকেট কিনতে পাওয়া যায় সেটা। তো আমরা এখন সুন্দর করে কষিয়ে নেব। আস্ত দারচিনি, এলাচি একটু দিয়ে দেব। 3-4টা লং দিয়ে দিলাম, 3-4টা এলাচি দিয়ে দিলাম। আর একটু দারুচিনি দিতে হবে।
গরম মশলার ফাঁকিটা দিলে একটু ভালো স্বাদ বেশি হয়, যার জন্য আমি সবসময় চিকেন ঝাল ফ্রাই করলে গরম মশলার ফাঁকিটাই দেই। তার সাথে আস্ত এলাচি, দারচিনি সামান্য দিয়ে দেই। তো এই পর্যায়ে আমরা এখন সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু আমাদের চিকেন ভেজে রেখেছি, সেই কারণে আমরা এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আমরা এর ভিতরে গিলা ছিল, গলা ছিল, মুরগির পা ছিল, সেটা দিয়ে কষিয়ে নিলাম। মুরগির পা আবার আমার খেতে অনেক ভালো লাগে, তাই দিয়ে দিলাম। তো এখন আমরা ভেজে রাখা গোস আর কিছুটা আলু দিয়ে দিতেছি, একসাথে করে আমরা কষিয়ে নেব। একসাথে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার এলপি গ্যাস, তার জন্য আমি সংক্ষেপে কাজ করার চেষ্টা করি যাতে দ্রুত রান্না হয়ে যায়। কারণ এলপি গ্যাস আমার তো একটু চিন্তা ভাবনা করে রান্না করতে হবে, যার কারণে আমি আলুটা গোস একবারের সাথে দিয়ে দিলাম যাতে একসাথে কষানোটা হয়ে যায়। এই পর্যায়ে আমরা এখন ঢেকে দিব। তো আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার আমরা ঝোল দিয়ে দিব। তো এখন আমরা ঝোল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ আমাদের চিকেনটা ভেজে রাখা চিকেন দিয়ে দিয়েছি। তো এখন সামান্য ঝোল দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমাদের চিকেন ভেজে রাখা, তার জন্য ঝোল কম দিতে হবে।
তো আমাদের এই পর্যায়ে দেখুন আমরা এবার নামিয়ে ফেলবো, আমাদের হয়ে গেছে তরকারি। তো এভাবে আপনারা সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্লিজ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন, ভিডিও দেখতে পারেন। তো এই পর্যায়ে সবাইকে আসসালামু আলাইকুম।